কাকা, আগামী বারো তারিখের নির্বাচন জানেন?
হ্যাঁ,
কাকে ভোট দেবেন জানেন?
ধানের শীষ,
এ কাকা, আপনি কি বলছেন কাকা?
ধানের শীষ ছাড়া ভোট দেবো না।
কি বলেন কাকা? কেন কাকা?
হ্যাঁ, ধানের শীষ তো ভালোবাসি বা।
কাকা এগুলো ঠিক না, ধান শীষে ভোট যাবে না। কেন কাকা? আচ্ছা ঠিক আছে, ধানের শীষকে ভালোবাসলেন, জিয়াউর রহমানকে নাকি?
যে
এখন আপনি হ্যাঁ এবং নায়ের মধ্যে কাকে ভোট দেবেন?
হ্যাঁ,
হ্যাঁ এবং নায়ের মধ্যে কাকে ভোট দেবেন?
হাত ভোট দেবো,
আহ কাকা ভালো ভালো দেখছেন, আমরা এই মুহূর্তে একজন ধানের শীষ কর্মীকে পেলাম যিনি ধানের শীষে ভোট দেবেন, কিন্তু হ্যাঁতে ভোট দেবেন। কাকা হ্যাঁতে কেন ভোট দেবেন?
ধানের শীষ তো ভালোবাসি
এই জন্য হ্যাঁতে ভোট দেবেন?
এই জন্যে।
এই জন্য হ্যাঁতে ভোট দেবেন?
যে
জি কাকা, আপনি ধানের শীষ দাঁড়িপাল্লা যাকে ভোট দেবেন দেন, কোনো সমস্যা নেই। আপনি জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন?
যে
তারেক রহমানকে কেন ভালোবাসেন? উনি তো কেউ না, উনি তো মনে করেন উনি তো কখনো এমপি হতে পারেনি বা কোনো কি কি এমন কাজ করছে যে তাকে ভালোবাসেন?
হ্যাঁ হ্যাঁ, তার বাপ নাই মাও নাই,
আহারে,
এখন দেখতে গেলে ইতিম,
হ্যাঁ, এই জন্য তারেক রহমানকে ভালোবাসেন।
এই জন্যই ভালোবাসি।
যাক, আমরা চাই যে তারেক রহমান দেশের জন্য ভালো কিছু করুক, আমরা এটাই চাই। কাকা তাহলে ধানের শীষকে ভোট দেন, ঠিক আছে, কিন্তু কাকা তারেক রহমান সম্বন্ধে কিছু বলেন। তারেক রহমানকে কিন্তু আমরা মানুষেরা বিভিন্নভাবে আমরা গালিগালাজ করি, যেমন খাম্বাচোর বলি, বা বলি যে টাকা লুটপাট করছে বা দুর্নীতিবাজ, এরকম। আপনি আপনি কি মনে করেন তারেক রহমান?
না বা ওই আমরা দেখছি ছোট থেকে, বুঝছেন, সেনাও ভালো।
জি জি,
ওই আর একবার মনে করো ওর গোষ্ঠী গোষ্ঠীটাই তো নিপাত করে ফেলে দিল।
মানে আপনি কি জিয়া পরিবারকে ভালোবাসেন?
যে
আপনি তারেক রহমানকে কোনদিন সামনাসামনি দেখছেন?
দেখছি বা,
কোথায় দেখছেন?
আমি ওই ইয়া ঢাকাতে দেখছি
টাকাতে দেখছেন? যাক, তার মানে আপনি তারেক রহমানকে, জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে ভালোবাসেন, এই জন্য আপনি ধানের শীষকে ভোট দেবেন।
যে খালেদা জিয়ার বাড়ি থেমে দাওয়াতও খাওয়াচ্ছি।
দেবা, দেখছেন তারেক রহমান, তারেক রহমান জনাব তারেক রহমান আপনার দেখুন, আপনার একনিষ্ঠ কর্মী, এই লোকগুলোর জন্যই বিএনপি কিন্তু ঠিক আছে, বুঝছেন কাকা? আপনি কি মনে করেন যে বিএনপি চাঁদাবাজ দল?
যে না,
আপনি কি মনে করেন বিএনপি দিয়ে দুর্নীতিবাজ দল?
কোনো দুর্নীতিও নয়, কোনো চাঁদাবাজও নয়।
তাহলে কাকা যারা এই বিএনপির নাম দিয়ে দুর্নীতি করে, চাঁদাবাজি করে, এরা কারা?
এরা তো মানে আওয়ামী লীগ, এরা
এরা আওয়ামী লীগ, তাই না? তার মানে আপনি এই বিএনপির মধ্যে আওয়ামী লীগ ঢুকে বিএনপি দলটাকে একদম ধ্বংস করে দিচ্ছে।
পাঁচ বেলায় বা
ঠিক আছে কাকা, আপনার জন্য শুভকামনা। ঠিক আছে কাকা, আপনি ধানের শীষে ভোট দেন আর হ্যাঁতে ভোট দেন।
হ্যাঁ ভোট দেবো, আমরা ধানের শীষ বা।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা।
ওকে কাকা, না সো আমিও এখন চলে যাবো।